মসজিদটি এলাকাবাসীর কাছে গায়েবী মসজিদ নামে কুসংস্কার প্রচলিত রয়েছে। তুমি কি এটা জানো এই মসজিদের বয়স কতদিন? হাই বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব ঢাকা রাজধানীর মোহাম্মদপুরে অবস্থিত 400 বছরের পুরাতন সাত গম্বুজ মসজিদ দেখতে। চলেন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় মসজিদটি নির্মাণ করা হয়েছিল 1680 সালে মুঘল সাম্রাজ্যের আমলে। 1680 সালে মুঘল সুবাদার শায়েস্তা খাঁর আমলে তার পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করেন। ঢাকায় মুঘল আমলের তৈরি সাত গম্বুজ মসজিদ এটি। একসময় নৌকা বা ঘোড়ার গাড়িতে চড়ে নামাজ পড়তে আসতেন মুসল্লিরা। ঘাটেই ভেড়ানো হতো লঞ্চ ও নৌকা। এখনকার বাস্তবতা দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না এটি বুড়িগঙ্গা নদীর তীরে প্রায় 400 বছর আগে নির্মাণ করা হয়েছিল। মসজিদটির পিছনের দিকে রয়েছে একটি আধুনিক অজুখানা, পাশে আর একটি কৃত্রিম শাপলা পুকুর দেখতে পেলাম। এটিও মূলত অজুখানা। উপরে নেটের জাল বিছানো ছিল যাতে গাছের পাতা পানিতে পড়তে না পারে। এই অজুখানাটি মসজিদের পিছনে অবস্থিত। বেশ কিছুদিন আগে এটি পরিত্যক্ত ছিল, বর্তমানে এটি সংস্কার করা হয়েছে। এই মসজিদটির প্রতিটি স্থানে মুঘল ঐতিহ্যের ছাপ রয়েছে, তা এই মসজিদটি দেখলেই অনুমান করা যায়। অনেক দক্ষ কারিগর দ্বারা নির্মাণ করা হয়েছিল এটি। এটি মসজিদের কারুকার্য দেখে অনুমান করতে পারলাম।
মসজিদটার নাম কি বলো তো? কেন সাত গম্বুজ কেন বলা হয়েছে? আমি তো দেখতে পাচ্ছি 1 2 3 4 5, আর দুইটা কই? মেন পয়েন্টে তিনটা আর চার কোনা চারটা, তাই তো? মসজিদটির পূর্ব পাশে অবস্থিত একটি সমাধি, যার নাম অজানা সমাধি। মসজিদের পূর্ব পাশে অবিচ্ছেদ্য অংশ হিসাবে রয়েছে একটি সমাধি, এর নাম অজানা সমাধি। কথিত আছে এটি শায়েস্তা খাঁর মেয়ের সমাধি। সমাধিটি বিবির মাজার বলেও খ্যাত। সমাধিটির গেটে তালা দেওয়া রয়েছে, তাই ভিতরে ঢুকতে পারলাম না। অতীতে মসজিদটির পাশ দিয়ে বুড়িগঙ্গা নদী প্রবাহিত হতো। এখন অবশ্য এর আশেপাশে নদী তো দূরের কথা, কোনো খালও চোখে আসবে না। মসজিদটির ভিতরে চার কাতারে 90 থেকে 100 মুসল্লি একসাথে নামাজ পড়তে পারবে। বাইরে নতুন তৈরি করা হয়েছে কংক্রিটের তৈরি পাকা উঠান, সেখানে একসাথে অনেক লোক নামাজ পড়তে পারবে। মসজিদের সামনে রয়েছে ঘাস ও ফুল ভর্তি সবুজ মাঠ। এটি মূলত একটি গোরস্থান। এই মসজিদটি লালবাগ দুর্গ মসজিদ এবং খাজা আম্বর মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।